হ্যালো স্যার, আমি রাখি বলছি।
হ্যাঁ রাখি, আমি জানি তুমি রাখি বলছি, তোমার নাম্বারটা আমার সেভ আছে। হ্যাঁ হ্যাঁ,
morning.
Very good morning.
হ্যাঁ, বলছি স্যার, আগের দিন যে ভিটামিন ইয়েটা লেখালেন না, ওটার কি PDF আছে?
ওকে, না ওটা তো PDF নেই, বাট নোটসটা তোমাকে দিয়ে দেবো আমি, ঠিক আছে?
হুম হুম, বেশ ঠিক আছে, আজকে তো পড়া ধরবেন না হলে আবার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, পড়াগুলো করছি সেই জন্য।
অবশ্যই তুমি পড়ে নেবে, ঠিক আছে? যে টপিকগুলো আমি পড়াচ্ছি একটু পড়ে নেবে, আমি জিজ্ঞেস করবো কোয়েশ্চেন।
হ্যাঁ,
ওকে?
আপনি তো রোজই জিজ্ঞাসা করেন
না না, আমি রোজ জিজ্ঞেস করি নাই, ঠিক আছে? তো একদিন ক্লাস করাই, মন দিয়ে বোঝাই তোমাদেরকে, অ্যান্ড নোটসটা পুরো লিখিয়ে দিই আমি।
যখন ক্লাস হয়। হ্যাঁ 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 হ্যাঁ
তারপর নেক্সট দিন আমি পুরো ডিটেলস জিজ্ঞেস করি তোমরা কেমন পড়ছো কেমন পড়ছো না, ঠিক আছে?
হ্যাঁ হুম।
তো দেখো আমার কাছে
হ্যাঁ হ্যাঁ স্যার, ও কোনো অসুবিধা নেই, খুব ভালো লাগে ক্লাস করতেও, খুব ভালো লাগে।
কেউ তো লাইভে কি না ইয়ার, Raj Sir পড়াচ্ছে।
হ্যাঁ হ্যাঁ স্যার, সত্যি কথাই।
হ্যাঁ
হ্যাঁ স্যার।
তো ক্লাস এভাবে করেছো, আমি অবশ্যই আজকে জিজ্ঞেস করবো তোমাদের আজকের ক্লাসে কি কি পড়েছো কি কি নাই। ওকে?
যা।
দেখো আমার মধ্যে কোনো রাগ নেই তোমাদেরকে আমি বকবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই সেই জন্যই তো ক্লাসগুলো করে এখন পড়ছি।
কারণ তোমরা একটা একটা রোমান্টিক স্যার পেয়েছো আমার, কেমন লেগে,
ও বাবা। হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন।
কেমন লাগে,
হেভি হেভি
কেমন লাগে?
হেভি।
খুব খুব রোমান্টিক তাই না? আমি
হ্যাঁ,
তোমাদেরকে ক্লাসে বুঝাই কেমন আমি
খুব সুন্দর বলছি তো, খুব সুন্দর, ভালো লাগে ক্লাস করতেও, ভালো লাগে খুব, পড়াও তাড়াতাড়ি হয়ে যায়।
তো। হুম।
রোমান্টিক স্যার হলে এটাই সুযোগ, পড়াও হয়ে যাবে সঙ্গে সঙ্গে। হ্যাঁ, পড়াটাও হয়ে যায়, নাহলে তো এমনি রোমান্টিক ঠিক আছে, আবার পড়া না পারলে তো আপনি বকেন, ভয়তে পড়া হয়ে যায়।
একদমই। না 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 না, আমি বকি নাই, আমার মধ্যে রাগ নেই, ঠিক আছে?
ওই তো আপনি একবার বলেছিলেন কেউ কথা বলো, যদি কথা না বলো টান মেরে ছুঁড়ে ফেলে দেবো।
আমি বলেছিলাম ক্লাসে মাঝে মধ্যে তোমাদেরকে বললাম যে রেসপন্স করো, কারণ অনেকে তো জন থাকে না, একটা দুটো মেয়ে অনেক চুপ থাকে, আমি বললাম তোমার কথা বলো না, ধরে নিয়ে ছুঁড়ে ফেলে দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আমিও ছিলাম।
না না না, মানে কি আর বলবো, একদম পুরো তোমাদেরকে আমি ক্লিয়ারলি বলে দিই, বুঝিয়ে দিই, তাই না?
হ্যাঁ হ্যাঁ স্যার, খুব ভালো লাগে ক্লাস করতে।
ভালো লাগবে কি না? কারণ এরকম স্যার পাবে না তোমরা কথা আমার মতো পাবে, মানে এরকম স্যার পাবে না আমার মতো এত রোমান্টিক,
কি কি বলছেন স্যার? না না, তা পাবো না, সত্যিই পাবো না।
তাই না? একদম ওপেনলি বুঝাই আমি, তাই না?
হুম হুম, খুব সুন্দর বুঝেও যায় আমরা।
একদম পুরো ডিটেলস অ্যান্ড ওপেনলি পুরো অল টপিক All তাই না?
হুম হুম হুম। হ্যাঁ স্যার, কোনো প্রবলেম হয় না। আমি তো আগে কোচিং নিয়েছিলাম।
হুম।
তখন অতটা মানে নাম আছে কোচিংটার, কিন্তু অতটা ভালো করে বোঝাতো না, আমি তারপরে ছেড়ে দিলাম। তো বললাম না আপনাকে যে 2024-এ আমি এক্সাম দিয়েছিলাম।
হুম।
আমার ওই 43 মতো হয়েছিল স্কোর, 43 পয়েন্ট কত একটা হয়েছিল।
ক্লাস করে যাও, আমার কোনো চাপ নেই, ঠিক আছে?
হুম, বেশ বেশ, ঠিক আছে স্যার।
কোনো ডাউট থাকবে না, ঠিক আছে?
হুম, বেশ। স্যার, তাহলে ওই ইয়ে ভিটামিনটা কোথা থেকে পাবো?
ওটা তোমার নোটসটা আমি দিয়ে দেবো, ঠিক আছে?
বেশ, এখন দিয়ে দিন তাহলে, পড়াটা করছিলাম।